হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই মানে সবাই ভালো আছো? আমি আশা করি সবাই ভালো আছো। আর আজকে নিউ ভিডিও হচ্ছে কিং ফিশার নিয়ে চেলেঞ্জ ভিডিও। একদম বকওয়াস একটা গান, 40 ড্যামেজ না 19 ড্যামেজ 20 ড্যামেজ করে দেয়। কিন্তু দেখো তাও ভালো মতো খেলছে, কিন্তু একটু সমস্যা হয়েছিল ম্যাচে। দেখো ম্যাচে দেখা হবে, বাই বাই। এখন একটু ম্যাচে দেখা হবে একদম। এই ম্যাচে কিং ফিশার পেয়ে গেছে, এনিমি সামনে আছে। কি ভাগ্য আমার, নামতে নামতে কিং ফিশার পেয়ে গেলাম। কিং ফিশার পাওয়ার পর এনিমিটা সামনে, এনিমিকে মারতে পারেন না, দেখি আমার নাম আমারে মারে দেয়। ও গুড, আমি মাইরে দিছি এনিমি। দেখি এখন কে পারে। এনিমি তো এক কিল হয়ে গেল আমার। দেখি কিং ফিশার দিয়ে কয় কিল করতে পারি। লাস্ট অফ অল ভালো হয়েছে। এখন তোমাদের লাইক কমেন্ট, যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিবা, একটা করে সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও আমার ডাউন হয়ে যাচ্ছে, 1 ভিউ 2 ভিউ 3 ভিউ হয়, আর ভিউ হচ্ছে না। তোমরা একটু ফুল ভিডিওটা দেখবা, তাহলে আমার একটু ভিউ হবে বেশি করে। ভিউ না হলে তো হবে না খেলা। কী করবো, তোমরা যদি না দাও ভিউ আমি কী করবো ওখানে? ভিউ দিবা, আমি দিব তোমাদের। তোমরা সাপোর্ট করলে না আমাদের ভালো লাগে। আমার তো আগে তোমরা 1000 করে দাও না ফলোয়ার, তো ইয়ে করে লাভ নেই, একটু 1000 ফলোয়ার করে দাও, তারপর দেখা যাবে কীভাবে হবে। তোমাদের দিও, সত্যি সত্যি বলছি, দিও, একটু সাপোর্ট করে দাও। তো ছোটো ভাই হিসাবে দিও না, বড় ভাই হিসাবে দিবে, দিবা তোমাদের সব কিছু মানে লাইক দিবা, সাবস্ক্রাইব করে দিবা। আর আমি যেটা শুনতেছি যে অবাদুর ভাই আর প্রান্ত দাদা, মানে প্রান্ত দাদা, অবাদুর ভাই আর বাংলাদেশ সব বান্দার বলে কী বলে গেছে, ওটা বলতেছি না, ওটার ভিডিও আনবো নাকি তোমরা বলবো। আর কী কী চ্যালেঞ্জ ভিডিও আনবো এটা তোমরা এটা কমেন্টে বাতাবা। কোন গান দিয়ে চ্যালেঞ্জ ভিডিও করতে পারবো আর কার কার সাথে ভিডিও করতে হবে এটা বলবা। আর সামনে একটা এনিমি আছে, আমার মারলো, আমিও কয়েকটা দিতেছি। এখন দেখি কি হয়, এই কিং ফিশার দিয়ে করতে কী করতে পারি কি নাই। এখন দেখি কিং ফিশার দিয়ে কী করতে পারি। আর আরেকটা কিং ফিশার হলে ভালো হইতো। এরপরে ভিডিও ধরে আসি নাকি দেখি ওবায়দুল ভাইয়ের ইয়ের ভিডিও, বাংলাদেশ টমানের বিবাদের ভিডিও আনে নাকি দেখি। আগে চ্যালেঞ্জ ভিডিও ইয়া করি। আরে কী কী গানের চ্যালেঞ্জ ভিডিও আনবো তোমরা বলে দিবা, আমি ওই ভিডিও করবো তোমাদের ইয়াতেই। আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, 1000 লাগে 1000 সাবস্ক্রাইবার পূরণ করে দিও। আর চ্যানেলে ভিউ নেই, তোমরা একটু দেখো না নাকি? দেখতেছো এখানে একটা এনিমি আছে উপরে, আমি দেখতে পাইনি আগে, আমার মাইরা দিচ্ছিল। ভাই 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 মাইন্ডা ভাই ভাই মারলাম নাকি মরলাম নাকি আবার। এখানে নামতে গিয়ে আমার ভুলে গেছে, মরে গেছে এখানে, এখানে মরে গেছি, আর কিছু করার নাই। এরপরে আমি টিমমেট রিভাইভ দিতে পারি না দেখি। হ্যাঁ দেখেন আমি মরে গেছি ইয়াতেই। এখন দেখি টিমমেট কী করে। টিমমেট এখন তো আমি এখানে টিমমেট রিভাইভ দিইনি, আমি নিজে নিজে রিভাইভ পেয়ে গেছি, রিভাইভ দিতে ও নিজেই। দেখে মরে দেয় নাকি, আমি তো গান টান পাইলাম না, এখন এনিমি মারতেছে।
এখন কিংফিশারের ওখান থেকে সব শেষ, কেন ওখান থেকে আমার মেরে দিয়েছে, তারপর আর কিছু পাইলাম না, শেষ জন খুঁজে পাইনি। এই আমার ছিল কিংফিশারের ভিডিও, তোমাদের কেমন লাগছে? চ্যালেঞ্জ নিয়ে আসছি, এখন তোমাদের ইয়া বুঝে আনতে পারলাম না, এটা আমার দোষ। এনিমিটা সামনেই আছে মনে হয়, এনিমি দেখে ভয় করে এলাম না, এনিমিকে মারি, এটা দিয়ে মারি, কী করবো আর কোনো গান তো পাইলাম না। এই ভাই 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 মারে দিচ্ছে, আমরা যে আমি মনে মরে যাবো, হ্যাঁ আমি মরে গেছি কেমন।